আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জামিল আহমেদ চৌধুরী। প্রথমে সংবাদ শিরোনাম। সদ্য সমাপ্ত অর্থ বছরের প্রতি মাসেই বেড়েছে পণ্য রপ্তানি। ঝুঁকির মধ্যেও রপ্তানি বৃদ্ধির এই ধারা ইতিবাচক বলছেন বিশ্লেষকরা। জামায়াতে ইসলামীর রাষ্ট্র ক্ষমতায় গেলে শাসক নয় জনগণের সেবক হিসেবে কাজ করবে বললেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। দেশ গড়তে মাসব্যাপী জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ কক্সবাজার ও বান্দরবানে ncp র পথসভা। গোপালগঞ্জে রাত আটটা থেকে আগামীকাল সকাল ছটা পর্যন্ত কারফিউ বহাল থাকবে, জেলা ম্যাজিস্ট্রেট। চট্টগ্রামে জুলাই পুনর্জাগরণে শিক্ষার্থীদের গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা তুলে ধরেন জুলাই অভ্যুত্থানের ভাবনা ও স্মৃতি। যুদ্ধবিরতি চুক্তি থেকে সরে এসে নতুন পরিকল্পনা ও পদ্ধতিতে গাজায় ধ্বংসযজ্ঞ ইসরায়েলের, হাজার হাজার ভবন গুঁড়িয়ে দিচ্ছে দখলদার বাহিনী, বিবিসির প্রতিবেদন। এবং সাফ অনূর্ধ্ব বিশ নারী ফুটবল চ্যাম্পিয়নশিপে শ্রীলঙ্কার মুখোমুখি হয়েছে বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। সদ্য বিদায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম এগারো মাসের প্রতি মাসেই বেড়েছে পণ্য রপ্তানি। রপ্তানি উন্নয়ন ব্যুরোর পণ্য রপ্তানি আয়ের হালনাগাদ পরিসংখ্যানে এই তথ্য উঠে এসেছে। বিদায়ী অর্থ বছরে চার হাজার আটশো আটাশ কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে, যা আগের অর্থ বছরের তুলনায় আট দশমিক পাঁচ আট শতাংশ বেশি। ঝুঁকির মধ্যেও রপ্তানি বৃদ্ধির এই ধারাকে ইতিবাচক হিসেবে দেখছেন বিশ্লেষকরা। প্রচলিত বাজারের পাশাপাশি অপ্রচলিত বাজারের দিকে আরও বেশি নজর দেওয়ার তাগিদ দিয়েছে তারা। রিপোর্ট সুমন মাহমুদের।
গত অর্থ বছরের শুরু থেকেই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে উত্তাল ছিল পুরো দেশ, ছিল শ্রমিক অসন্তোষ সহ নানা ধরনের সংকট। ফ্যাসিবাদের পতনের পরে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে ভঙ্গুর অর্থনীতি পুনরুদ্ধারে কাজ শুরু করেন। এরপর ধীরে ধীরে স্বাভাবিক হতে থাকে দেশের অর্থনৈতিক অবস্থা।
এর মধ্যে গত অর্থ বছরের প্রতিটি মাসেই প্রচলিত এবং অপ্রচলিত বাজারে পণ্য রপ্তানির পরিমাণ বাড়তে থাকে। রপ্তানিকারকরা বলছেন, গত অর্থ বছরের শুরু থেকে নানা সংকটের মধ্যেও আগের অর্থ বছরের চেয়ে বেশি রপ্তানি হয়েছে। তবে এই অর্জন ধরে রাখতে হলে রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে হবে।
রাজনৈতিক পট পরিবর্তনের পরে সাময়িক একটা শেকিং হয়েছিল, কিছু সিকিউরিটি ইস্যু ছিল, তো সেইগুলোকে কিন্তু তিন চার মাসের মধ্যেই মোটামুটি সরকার কিছু কিছু স্টেপ নেওয়ার পরে অনেকটা স্টেবল হয়েছে, অনেকটা স্থিতিশীল হয়েছে। ইন্ডাস্ট্রিতে যে প্রোডাকশনগুলো ছিল সেইখানে একটু শেকিং হয়েছিল, তৃতীয় প্রান্তিকে এসে আবার সেটা প্রপার শেপে গেছে, যার জন্য দু হাজার চব্বিশ পঁচিশের লাস্ট প্রান্তিকে এসে কিন্তু আমাদের এক্সপোর্টও বাড়ছে রিমার্কেবলি এবং প্রোডাকশনও স্থিতিশীল আছে এবং বাজার মূল্য মোটামুটি ঠিক আছে।
বিশ্লেষকরা বলছেন, গত অর্থ বছরে নানা অনিশ্চয়তার মধ্যেও যে পরিমাণ রপ্তানি বাড়ছে তা চলতি অর্থ বছরে ধরে রাখতে হবে। তবে রপ্তানির ওপর থেকে একক পণ্যের নির্ভরশীলতা কমাতে হবে এবং পণ্য বহুমুখীকরণ করতে হবে। পাশাপাশি নতুন নতুন বাজার সৃষ্টি করতে হবে।
নতুন বাজার খোঁজার আসলে কোনোই বিকল্প নাই। এই যে এই মুহূর্তে আমরা যেটা আলোচনা করছি যে ইউরোপের বাজার অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার, এই দুটো বাজারকে বাদ দিলে অন্যান্য দেশের বাজারও কিন্তু আছে। যেমন ধরেন রাশিয়াতে আমরা তৈরি পোশাক রপ্তানি করতে পারি, কিন্তু তাদের চাহিদা একটু ভিন্ন। বাজার খোঁজার জন্য প্রথমতই হচ্ছে যে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে প্রচুর মাত্রায় বিনিয়োগ করা উচিত। রাজনৈতিক যদি স্থিতিশীলতা অর্জিত হয় তাহলে এই যে ড্রব্যাকসগুলো আছে সেখান থেকে আমরা হয়তো ঘুরে দাঁড়াতে পারবো এবং বিদেশের কাছে, বিদেশি বায়ারদের কাছে, বিনিয়োগকারীদের কাছে আমরা যদি এটা দেখাতে সক্ষম হই তাহলে তারা আরও বেশি বেশি আকৃষ্ট হবে।
সমস্যা, উচ্চ মূল্যস্ফীতি আমাদের দেশের মধ্যে বড় ধরনের একটা পরিবর্তন হলো, কিন্তু আমাদের এই চলমান অর্থবছর যেটা দুই হাজার চব্বিশ পঁচিশ, সেই দুই হাজার চব্বিশ পঁচিশে তো আমাদের রপ্তানি খুবই আমি বলবো যে ভালো করছে। মূল মূল যে বাজার, সে বাজারগুলোতে ইতিবাচক প্রবৃদ্ধি আমরা দেখছি, সামগ্রিকভাবেও ডাবল ডিজিটের কাছাকাছি আছে। এবং এমন একটা সময় যখন আমাদের রিজার্ভটা ভালো রাখা দরকার, আমাদের এক্সচেঞ্জ রেটটাকে স্টেবল করা দরকার, তো সেখানে আমাদের রপ্তানিকারকরা অবশ্যই তারা একটা ভালো ভালো একটা তারা পারফরমেন্স দেখিয়েছেন।
বিদায়ী অর্থ বছরে চার হাজার আটশো আঠাশ কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে। এ রপ্তানি আগের অর্থ বছরের তুলনায় আট দশমিক পাঁচ আট শতাংশ বেশি। গত তেইশ চব্বিশ অর্থ বছরে পণ্য রপ্তানি হয়েছিল চার হাজার চারশো সাতচল্লিশ কোটি ডলার, আর মোট রপ্তানির আশি শতাংশই আসে তৈরি পোশাক থেকে। এ খাতে গত এক বছরে রপ্তানি হয়েছে তিন হাজার নয়শো চৌত্রিশ কোটি ডলার, যা আগের অর্থ বছরে হয়েছিল তিন হাজার ছয়শো পনেরো কোটি ডলার। তখন প্রবৃদ্ধি হয়েছিল আট দশমিক আট চার শতাংশ। Suman Mahmud, B T V news, Dhaka.
নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দু হাজার চব্বিশের জুন, জুলাই, আগস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয় এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এই জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অনেক গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ে বিপ্লবী সময়রেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
ইন্টারনেট বন্ধ করে দিয়ে দু হাজার চব্বিশের এদিন আওয়ামী নিপীড়ন যন্ত্র সারা দেশে গণহত্যা চালায়। পত্রিকাগুলিতেই পঁচাত্তর জনের বেশি প্রাণহানির খবর আসে। আইনশৃঙ্খলা বাহিনী ব্যাপকভাবে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে। নির্বিচার গুলিতে প্রাণ যায় ছাত্র, শ্রমিক, ক্ষুদে ব্যবসায়ী থেকে নিষ্পাপ শিশুদের।
হঠাৎ করেই দেখি ওয়াইফাই অফ, নাই, রাতে নয়টা দশটার পরে নাই। ওই দিন রাতটা এক ফোঁটা ঘুমাতে পারিনি যে কী হচ্ছে। একটু পরে পরে বড় বড় হেলিকপ্টার যাচ্ছিলো, হেলিকপ্টারের এত বেশি সাউন্ড ছিল যে মানে আর হচ্ছে যা কী হচ্ছে দেশে, ইন্টারনেট অফ করে দেওয়া মানে এমন কিছু করতেছে যে মানে যেটা মানুষ দেখলে মানে এত নৃশংসতায় ওরা চালাচ্ছে, জেনোসাইড চালাচ্ছে, যেটা যদি মানুষ দেখে তাহলে মানে ওই দিনই সরকারের পতন হয়ে যাবে, যে আর কেউ টিকতে পারবে না আপার পজিশনে। তো এইরকম একটা অবস্থায় ছিলাম আমরা, মানে বুঝতে পারতেছিলাম যে ওইটা ফিল করার সাথে সাথে মানে কোনো মানুষ কি স্বাভাবিক থাকতে পারে? আমরা সবাই আনস্টেবল হয়ে গেছি তখন।
দেশ জুড়ে রোনাজারি চলে নির্যাতিত মানুষের। সরকারের অকল্পনীয় বর্বরতায় হতবাক হয়ে পড়ে পুরো জাতি।
দিনকে দিন জনগণকে তুচ্ছ মনে করা, দিনকে দিন জনগণের মতামতকে উপেক্ষা করতে করতে তাদেরকে তাদের নাগরিক সুযোগ সুবিধা অধিকারটুকু পর্যন্ত কেড়ে নেওয়া, এই যে দুঃসাহস, একের পর এক বছরের পর বছর ভোটহীন অবস্থায় ক্ষমতায় থেকে ক্ষমতার অপব্যবহার করতে করতে নিজেকে চূড়ান্ত শক্তিশালী মনে করতে থাকা, এই অডাসিটিটা জনগণকে রাস্তায় আরো বেশি করে নামিয়ে এনেছে। এর আগেও আমরা দেখেছি প্রতি বছর কিছু মানুষ মার খেত, প্রতি বছর কিছু মানুষ হারিয়ে যেত, গুম হয়ে যেত, খুন হয়ে যেত, কিন্তু এইভাবে মানে এতটা নগ্নভাবে কখনো রাস্তায় লাশের মিছিল পড়ে যায়নি, এবার এভাবে নগ্নভাবে কখনো স্নাইপিং করা হয়নি, হেলিকপ্টার থেকে গুলি করা হয়নি, মানুষের বাচ্চাদের গায়ে পেট্রোল ছিটিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়নি, লাশ গুম করে ফেলা হয়নি। এত নৃশংসতা সাদা চোখে দিনের আলোয় মানুষ এর আগে এভাবে আসলে এত বেশি দেখেনি।
হতাহতের ব্যাপকতার খবর দিয়ে পত্রিকাগুলো জানায়, প্রতি মিনিটে দুটি অ্যাম্বুলেন্স আসছে ঢাকা মেডিকেলে। সব হাসপাতালগুলিতে তৈরি হয় হৃদয় বিদারক পরিস্থিতির। থমথমে অবস্থায় গুমরে কাঁদে বিবেকবানরা। রাস্তায় প্রতিবাদ মিছিলে যোগ হয় আরও আরও মানুষ। নির্দয় পাষাণ আওয়ামী শাসনযন্ত্র থেকে মুক্তির তাগিদ আরও জোরালো হয়ে ওঠে জনতার মাঝে।
যারাই আন্দোলনে যেত তাদেরকে আমরা মানে বিভিন্নভাবে মেসেজে, মেসেজ গ্রুপে বা আমাদের ফেসবুক গ্রুপের মাধ্যমে জানিয়ে দিতাম যে টুথপেস্ট বা হচ্ছে লাঠি বা প্রোটেস্ট করার জন্য যে যা পারেন নিয়ে আসার জন্য, কারণ ছাত্রলীগ হামলা করবেই জেনে সবাই আন্দোলনে গেছে, পুলিশে আমাদের উপর গুলি করবে এটা জেনেও সবাই আন্দোলনে গেছে, ছাত্রলীগ আমাদেরকে মারবে এটা জেনেই সবাই আন্দোলনে গেছে। তো মানে এইটা কতটা হচ্ছে মানুষের আবেগের জায়গা থাকলে সে জানে যে তাকে এখানে গুলি করা হবে, তাকে এখানে মেরে ফেলা হবে, তা আন্দোলনে গেছে।
এদিকে আন্দোলনের নেতৃত্ব ভেঙে দিতে মরিয়া হয়ে ওঠে ফ্যাসিবাদী গোষ্ঠী। সমন্বয়কদের হন্য হয়ে খুঁজতে থাকে গোয়েন্দা বাহিনীগুলোর সঙ্গে পুরো প্রশাসন যন্ত্র। ইন্টারনেট যোগাযোগ বন্ধ থাকায় আন্দোলনের প্রকৃত অবস্থা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়। টেলিভিশনগুলোর খবর নিয়ন্ত্রণ নিয়ে নানা গুজব প্রচার করে সরকার। সমন্বয়কদের দ্বিতীয় সারির নেতারা এদিন সামনে চলে আসেন। নয় দফার বলিষ্ঠ ঘোষণা দেন তারা, যেখানে হত্যাকাণ্ডের বিচার ও প্রধানমন্ত্রীর ক্ষমা প্রার্থনার বিষয় ছিল। ফলে নানামুখী অপপ্রচারের পরও আন্দোলনে পিছপা হয়নি ছাত্র জনতা। নরসিংদীর কারাগার ভেঙে এদিন বেরিয়ে যান কয়েদিরা। এত দমন পীড়নের পরও জনতার প্রতিবাদ জারি থাকে। অবশেষে সারা দেশে কারফিউর ঘোষণা করে সেনা মোতায়েন করে ফ্যাসিস্ট সরকার। Iqbal Farhad, B T V news.
July বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সারা দেশের মতো চট্টগ্রামও ছিল উত্তাল। জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পুলিশের গুলিতে আহত হয়েছিলেন বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটির ফার্মেসি বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী আবদুল্লাহ সাইদ। এক বছর পর এই অগ্নিছড়া জুলাইয়ে তার স্মৃতি কথা তুলে ধরে সাক্ষাৎকার।
আমি কোটা আন্দোলনে যুক্ত হয়েছিলাম ছয় তারিখ থেকে। আমাদের চট্টগ্রামের আন্দোলনের প্রথম সংঘর্ষ হয় এগারো তারিখ, দ্বিতীয় সংঘর্ষটা হয় আপনার পনেরো তারিখ, আবার তৃতীয় সংঘর্ষ ষোলো তারিখ। ষোলো তারিখের দিনটা ছিল কঠিন দিন। এদিন আমাদের সারা বাংলাদেশে প্রায় ছয় সাত জনের মতো আমাদের শহীদ হয়। চট্টগ্রামে ওয়াসিম আকরাম, আমাদের ফারুক, শহীদ ফারুক, আমাদের শহীদ ফয়সাল আহমেদ শান্ত, আমরা এই কয়েকজন। এরপরে ষোলো শহর স্টেশনে যখন টাইমটা ঘোষণা করা হয়, প্রথমে রাফি ষোলো শহর স্টেশন ঘোষণা করছিল, পরে ওখানে ওখানে দেখলাম যে কি নুরুল আজিম রোডের সন্ত্রাসীরা ওরা ষোলো শহর স্টেশন আগে দখল করে রাখছে। এখন এই জায়গায় এর মধ্যে অনেকেই চলে আসছে, যারা অনেকে সংঘর্ষে লিপ্ত হয়ে গেছে। কিন্তু আমাদের এখানে চট্টগ্রামের এক প্রকার বলতে গেলে এটা চট্টগ্রামের শিবিরের এখানে একটা অবদান ছিল যে ওনারা এই জায়গায় একটু ডিসকাস করতো। তো ওনারাই নিজের থেকে একটা এক প্রকার ডিসকাস করে ঘোষণা দেওয়া হয়েছিল তখন ষোলো সালে। পরিবার থেকে আসলে তো শুরু থেকেই আম্মু বাধা দিচ্ছিল। আমি আঠারো তারিখ আন্দোলন নতুন ব্রিজ হওয়ার পর সিলেক্ট করার পর দশটায় আমি যখন আঠারো তারিখ আন্দোলন শুরু হয়ে গেছে, এ আমি পুরোটা এক জায়গায় দাঁড়াই পুরোটা পর্যবেক্ষণ করতেছিলাম। পুলিশের সাথে বেশ কয়েকবার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। এর মধ্যে পুলিশ একটা এসে আমাদেরকে টিয়ার শেল নিক্ষেপ করছে। টিয়ার শেল নিক্ষেপ করার পর আমরা আগুন জ্বালিয়ে মানে ইয়ে করতেছিলাম, ধোঁয়াটা কোনো মতে। এরপরে আরেক আর দুইজন পুলিশ এসে আমাদেরকে সরাসরি কয়েক রাউন্ড ছিটাগুলি করছে। ছিটাগুলি করার সাথে আমরা এভাবে পিছনে ঘুরে ঘুরে যাইতে আমার পিছনে এসে প্রায় ছিটাগুলি লাগছে প্রায় চব্বিশটার মতো। আমি এটা বুঝতে পারি নাই যে আমি আহত হয়েছিলাম, কারণ তখন আন্দোলনের মেজাজ, আহত হয়েছিলাম এটা বুঝতে পারি নাই। পরে একজন বললো যে কি ভাই আপনার মুখ দিয়ে রক্ত বের হচ্ছে, আমার এখানে এখনো পর্যন্ত প্রায় ষাটটা পর্যন্ত বুলেট এখানে আছে এই ছিটাগুলির অংশ। তো আমি ওইখান থেকে আমাকে একজন নিয়ে, মাসুম ভাই, উনি আমাকে নিয়ে একটা ফার্মেসিতে নিয়ে যায়। ফার্মেসিতে নিয়ে যাবো, ওখানে বেশ কিছুক্ষণ আমাকে মোটামুটি রক্ত বন্ধ করার চেষ্টা করছিল। ওইখান থেকে আমরা একটা বস্তি এলাকায় ঢুকি। ওইখানের মহিলারা আমাদেরকে যথেষ্ট আপ্যায়ন করছে, ওনারা ওনারা আমাদেরকে যথেষ্ট সেফ দেওয়ার চেষ্টা করছে।
জামায়াতে ইসলামী বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামায়াতে ইসলামীর রাষ্ট্র ক্ষমতায় গেলে শাসক নয়, জনগণের সেবক হিসেবে কাজ করবে, অনিয়ম দুর্নীতির ঊর্ধ্বে থেকে দেশ গড়ার কাজ করবে। তিনি আজ রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে দলের জাতীয় সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় এই কথা বলেন। সমাবেশে বক্তারা জুলাই গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবি জানান। স্মরণ, শ্রদ্ধা ও সংলাপ এই তিন মূল লক্ষ্যকে সামনে রেখে জাতীয় নাগরিক পার্টি ncp চালিয়ে যাচ্ছে মাসব্যাপী জুলাই পদযাত্রা। কর্মসূচির উনিশতম দিনে আজ কক্সবাজার ও বান্দরবানে পদযাত্রা করছে দলটি। কক্সবাজার বাস টার্মিনাল থেকে শুরু হয় আজকের পদযাত্রা। শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পদযাত্রাটি শেষ হয় পাবলিক লাইব্রেরি প্রাঙ্গণে, যেখানে অনুষ্ঠিত হয় পথসভা। এতে স্থানীয় রাজনৈতিক কর্মী, শিক্ষার্থী, যুবক ও সাধারণ মানুষ অংশগ্রহণ করবেন। পথসভায় বক্তব্য রাখেন ncp র কেন্দ্রীয় নেতৃবৃন্দ। পরে বান্দরবানে অনুষ্ঠিত হচ্ছে আরেকটি পদযাত্রা। পহেলা জুলাই শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের মাধ্যমে শুরু হওয়া এই মাসব্যাপী কর্মসূচি চলবে আগামী ত্রিশ জুলাই পর্যন্ত।
গোপালগঞ্জে চলমান কারফিউ আগামীকাল ছটা পর্যন্ত বহাল থাকবে। আজ গোপালগঞ্জের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ কামরুজ্জামান এক গণবিজ্ঞপ্তির মাধ্যমে এই ঘোষণা দেন। এর আগে আজ ভোর ছটা থেকে রাত আটটা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়। কারফিউ শিথিল থাকায় সকাল থেকে গোপালগঞ্জের রাস্তাঘাটে ও বাজারে লোক সমাগম বেড়েছে। মানুষ স্বাভাবিকভাবে জিনিসপত্র কেনাকাটা করছে, দোকানপাটে আসা যাওয়া করছে। সকালে মানুষের উপস্থিতি একটু কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বেড়েছে। শহরের কাঁচা বাজার, ফল বাজারের কেনাবেচা আগের মতোই চলছে। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে দেশব্যাপী জুলাই পুনর্জাগরণে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা চব্বিশের রঙে গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এরই অংশ হিসেবে আজ চট্টগ্রাম নগরেও চব্বিশের জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক কর্মসূচিতে ছাত্রছাত্রীরা সকাল দশটা থেকে বিভিন্ন স্পটে চিত্রাঙ্কন ও গ্রাফিতি অঙ্কন শুরু করেন, যেখানে তারা জুলাই অভ্যুত্থানের ভাবনা ও স্মৃতিগুলো তুলে ধরেন। বিস্তারিত সুরেশ কুমার দাসের প্রতিবেদনে।
জুলাই অভ্যুত্থানের এক বছর, দু হাজার চব্বিশ সালের সেসব দিনের কোনো স্মৃতি অমলিন হয়নি। বৈষম্যের বিরুদ্ধে সারা দেশে যে অভ্যুত্থান হয়েছিল নগরের দেয়ালে দেয়ালে, আজ সেই তাৎপর্য তুলে ধরেন ছাত্রছাত্রীরা। সরকারি উদ্যোগে মাসব্যাপী শুরু হয় এই কর্মসূচি।
তো বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু নানাবিধ কর্মসূচি নেওয়া হয়েছে। তার মধ্যে একটা হয়েছে চব্বিশের যে রং, চব্বিশের রঙে গ্রাফিতি এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতা। আজকে কিন্তু জেলা পর্যায়ের প্রতিযোগিতা, এটি উপজেলা পর্যায়ে যারা বিজয়ী হয়েছে তাদেরকে নিয়ে জেলা পর্যায়ে আজকে কম্পিটিশন। চট্টগ্রাম শহরে আমরা পাঁচটা রোডে, মানে সারা চট্টগ্রামকে যাতে আমরা অংশগ্রহণের আওতায় নিয়ে আসতে পারি এজন্য পাঁচটা রোড আমরা নির্ধারণ করেছে কমিটি।
অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা উপজেলা পর্যায় থেকে গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় উত্তীর্ণ হয়ে জেলা পর্যায়ে এসেছেন। তারা জানিয়েছেন, জুলাই অভ্যুত্থানের স্মৃতি গৌরবদীপ্ত ইতিহাস, যা বৈষম্যের বিরুদ্ধে ছাত্র জনতার অভূতপূর্ব বিপ্লব।
আমরা জুলাই আন্দোলন সম্পর্কেই গ্রাফিতি থিম, পুরো থিমটাকে উপস্থাপন করার চেষ্টা করছিলাম আমরা আমাদের সাধ্য মতন। আন্দোলনের কিছু প্রেক্ষাপট এখানে তুলে ধরছি, এখানে আরেকটা নতুন থিম চেষ্টা করবো, ট্রাই করছি। থিমটাতে থাকবে আমাদের ওই আহত আমাদের ভাইরা যখন এখানে আহত হয়েছে ওদের একটা থিম তুলবো, তারপরে আমাদের জাতীয় পতাকা থাকবে, তারপরে কেউ থাকবে ওদের আন্দোলনে যারা ভাইরা আমাদের আহত হয়ে গেছে তাদেরকে সাহায্য করছে, ওটা থাকবে।
রক্তাক্ত জুলাই নিয়ে কিছু আঁকাআঁকি হবে, সেটা ইনশাল্লাহ পরবর্তীতে কমপ্লিট হলে দেখা হবে।
সোনতি সরকারি মহিলা ডিগ্রি কলেজ থেকে আসছি আমরা। আজকে আমাদের আয়োজন হচ্ছে জুলাই অভ্যুত্থান নিয়ে। আমরা যেহেতু গ্রামে ছিলাম, আমাদের আমাদের অনেক প্রজন্ম বা আমাদের ভাই বোনরা অনেকেই জানে না জুলাই অভ্যুত্থান সম্পর্কে। আমরা হচ্ছে সেটা তুলে ধরার জন্য আজকে আমাদের আয়োজনটা।
এর মাধ্যমে ছাত্রছাত্রীরা জুলাই অভ্যুত্থানের প্রেরণা জনগণের কাছে পৌঁছে দিতে চান, যে অভ্যুত্থানের সুফল দেশের জনগণের প্রাপ্য অধিকার নিশ্চিত করতে সহযোগিতা করবে।
বুকের ভিতর অনেক জ্বর, বুক পেতেছি গুলি কর, তারপরে বৈষম্য নয় এবার হোক প্রতিষ্ঠা সাম্য, এরকম টাইপের কিছু লিখছি আর কি।
আমরা জুলাই মাসে আমাদের ছাত্রদের উপরে অনেক অত্যাচার করা হয়েছে, তার প্রেক্ষিতে আমরা আন্দোলন করছি এবং যে স্বৈরাচার হাসিনা ছিল তাকে আমরা পতন ঘটাইছি। আবার একটা নতুন বাংলাদেশ গড়ার চেষ্টা করতেছি আমরা সবাই মিলে। নতুন বাংলাদেশ গড়ার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে, প্রচেষ্টা থাকতে হবে, তাহলে একটা নতুন বাংলাদেশ গড়া সম্ভব হবে, তাহলে ছাত্রদের আন্দোলনটা ইয়া সফল হবে।
সকাল থেকে নগরের সরকারি সিটি কলেজ এলাকা ও চট্টগ্রাম রেল স্টেশন সংলগ্ন এলাকা, প্যারেড মাঠ ও চট্টগ্রাম কলেজ এলাকা, চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট এলাকার বিভিন্ন দেয়াল ও লালখান বাজার থেকে ফ্লাইওভারের দেয়ালে গ্রাফিতি ও চিত্রাঙ্কনের কাজ শুরু করেন ছাত্রছাত্রীরা। Suresh Kumar Das, B T V, Chattogram.
এবার আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধবিরতি চুক্তি থেকে সরে এসে নতুন পরিকল্পনা ও পদ্ধতিতে গাজায় ধ্বংসযজ্ঞ শুরু করেছে ইসরায়েল। গাজা উপত্যকায় হাজার হাজার ভবন গুঁড়িয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছে দখলদার বাহিনী। গত কয়েকদিনে গাজার বিভিন্ন স্থানে পুরো শহর ও শহরতলির এলাকা ধ্বংস করেছে ইসরায়েল। এসব এলাকায় একসময় বিপুল সংখ্যক মানুষের বাস ছিল। শুক্রবার বিবিসির বিশেষ প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে। এতে বলা হয়, গাজায় যেসব ভবন ধ্বংস করা হচ্ছে তার একটি বড় অংশই পরিকল্পিত ধ্বংসযজ্ঞ। এর মধ্যে ক্ষতিগ্রস্ত ভবন তো আছেই, সেই সঙ্গে অক্ষত ভবনও রয়েছে। ফুটেজ যাচাই করে দেখা যায়, ইসরায়েলের বাহিনী টাওয়ার, ব্লক, স্কুল ও অন্যান্য অবকাঠামোতে নিয়ন্ত্রিত ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। এদিকে গাজায় চব্বিশ ঘন্টা ইসরায়েলি হামলায় আরও একচল্লিশ জনের প্রাণহানি ঘটেছে। এ নিয়ে ইসরায়েলের অব্যাহত হামলায় প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আটান্ন হাজার ছশো সাতষট্টি এবং আহত হয়েছে এক লাখ উনচল্লিশ হাজার নশো চুয়াত্তর জন। সিরিয়ায় আবারও প্রাণঘাতী গোষ্ঠীগত সহিংসতার ঢেউ শুরু হয়েছে, যা দেশটির ভঙ্গুর নিরাপত্তা পরিস্থিতিকে আরও তীব্র করে তুলেছে। এমন এক সময়ে এসব সংঘাত ঘটছে যখন নতুন সরকার বিভক্ত দেশটির ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করছে। গত রোববার দ্রুজ সংখ্যালঘু গোষ্ঠীর এক ব্যবসায়ীকে অপহরণের খবর ছড়িয়ে পড়ে। এরপর দক্ষিণ সিরিয়ায় দ্রুজ মিলিশিয়া ও সুন্নি বেদুইন যোদ্ধাদের মধ্যে সংঘাত শুরু হয়। এটি এখনও চলছে। এর মধ্যে গত মঙ্গলবার ইসরায়েল সিরিয়ায় হামলা চালায়, যদিও আগে থেকেই তারা দেশটিতে মাঝে মধ্যে হামলা চালিয়ে আসছিল। ইসরায়েল দাবি করেছে, তারা দ্রুজ সম্প্রদায়কে রক্ষা করতে ও সিরিয়ার সরকারপন্থী বাহিনীকে দমন করতে এ হামলা চালিয়েছে। গত মার্চে সিরিয়ার উপকূলীয় প্রদেশগুলোতেও ভয়াবহ সংঘাত হয়। সেই সংঘাতে শত শত আলাউতি সম্প্রদায়ের মানুষ নিহত হন। ক্ষমতাচ্যুত স্বৈরশাসক প্রেসিডেন্ট বাশার আল আসাদ এই সম্প্রদায়ের একজন সদস্য।
আবারও দেশের খবর। বিশিষ্ট দার্শনিক, কবি ও রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার বলেছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই এখনও শেষ হয়নি। দেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে হলে নতুন গঠনতন্ত্র প্রতিষ্ঠার পাশাপাশি ধর্মীয় ফ্যাসিবাদ ও সেকুলার ফ্যাসিবাদের বিরুদ্ধে একই সাথে মোকাবেলা করতে হবে। তিনি আজ সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের সাংবাদিকদের সঙ্গে সমসাময়িক বিষয় নিয়ে এক মতবিনিময় সভায় একথা বলেন। যাতে দেশে আর কখনো ফ্যাসিবাদ ফিরে না আসে সেই লক্ষ্যে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তিনি।
ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই কিন্তু শেষ হয় নাই। ফ্যাসিবাদের নানান রকম চরিত্র আছে, তার একটা সেকুলার চরিত্র আপনারা এর আগে দেখেছেন, তার একটা কিন্তু ভিন্ন চরিত্র হতে পারে, সেটা ধর্মের নামে আসতে পারে, আবারও সেকুলারিজমের নামে আসতে পারে, আবারও নানান রকম আপনার বাহানা নিয়ে সে আসে। বাংলাদেশের জনগণের একটা নতুন গঠনতন্ত্র লাগবে, এটাই হলো আমাদের প্রথম কাজ। এটার বিরুদ্ধে যারা বলে, এই প্রসঙ্গ থেকে যারা সরে যায়, তারা পুরনো ফ্যাসিস্ট রাষ্ট্রকে তারা টিকিয়ে রাখতে চায়।
মতবিনিময় সভায় চট্টগ্রাম প্রেস ক্লাবের অন্তর্বর্তী কমিটির সদস্য সচিব জাহিদুল করিম কোচির সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন ওয়ার্ল্ড প্রেস কাউন্সিলের সদস্য মঈনুদ্দিন কাদের শওকত মঈনুদ্দিন কাদেরী শওকত, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা ও গণযোগাযোগ বিভাগের সাবেক চেয়ারম্যান শহীদুল হক, অধ্যাপক আর রাজি, সহকারী অধ্যাপক সাইমা আলম, রাষ্ট্রচিন্তক অবসরপ্রাপ্ত মেজর ফেরদৌস সহ চট্টগ্রামের সিনিয়র সাংবাদিকবৃন্দ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের মানুষের মনোজগতে একটি বড় পরিবর্তন এসেছে। এই পরিবর্তন দেশের রাজনীতিবিদদের ধারণ করতে হবে, অন্যথায় ভবিষ্যৎ রাজনীতি কঠিন হয়ে উঠবে। সকালে চট্টগ্রাম লেডিস ক্লাবে বাংলাদেশ শিক্ষক সমিতি চট্টগ্রাম উত্তর জেলা আয়োজিত ত্রিবার্ষিক সম্মেলনে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, bnp ক্ষমতায় গেলে জিডিপির পাঁচ শতাংশ শিক্ষা খাতে বরাদ্দ দেওয়া হবে, ফলে শিক্ষাক্ষেত্রে ব্যাপক পরিবর্তন সাধিত হবে।
সুশিক্ষিত করার জন্য, সত্যিকার শিক্ষিত করে তোলার জন্য যে বিষয়গুলো বিশ্বজুড়ে ছাত্রছাত্রীরা পড়াশোনা করে শিখে, আমাকে তো সেই জায়গাতেই যেতে হবে। এবং সেইটাকে আমি রাজনৈতিক ইন্ডক্ট্রিনেশন করতে গেলে না হবে তার লেখাপড়া, না হবে রাষ্ট্র গঠন, কোনোটাই হবে না। আমরা এখান থেকে বেরিয়ে আসতে চাই। নিশ্চিতভাবে আগামী দিনের শিক্ষার ক্ষেত্রে আমরা এটা করতে দেব না, কোনো দলের জন্য না, বিএনপির জন্য না। এখনো আমি মনে করি আমরা ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে সেই নির্বাচনকে সফল করার জন্য, একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আমাদের সকলকে মিলে কাজ করতে হবে।
সম্মেলনের উদ্বোধক ছিলেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া। চট্টগ্রাম উত্তর জেলা শিক্ষক সমিতির আহ্বায়ক তৌহিদুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে অন্যান্যের মধ্যে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের অতিরিক্ত মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, বাংলাদেশ শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য এম এস সফা চৌধুরী, হোসাইনুল ইসলাম মাতব্বর সহ শিক্ষক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ছবি অবমাননা ও bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অশালীন মন্তব্য ও কটূক্তির প্রতিবাদে জাসাসের উদ্যোগে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে জাসাস চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা শাখার যৌথ উদ্যোগে মানববন্ধন ও সমাবেশে প্রধান অতিথি ছিলেন bnp র চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। মহানগর জাসাসের আহ্বায়ক এম এ মুসা বাবলুর সভাপতিত্বে অন্যান্যের মধ্যে মহানগর bnp র সদস্য সচিব নাজিমুর রহমান, কেন্দ্রীয় জাসাসের সদস্য প্রখ্যাত কণ্ঠশিল্পী আব্দুল মান্নান রানা, কেন্দ্রীয় জাসাসের সদস্য ও সাংবাদিক আমিনুল ইসলাম সহ সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা ও bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে অশালীন মন্তব্যকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। তারা বলেন, এই ধরনের অপকর্মে জড়িতদের জাতির কাছে ক্ষমা চাইতে হবে। বাংলাদেশ কৃষি ব্যাংকের চট্টগ্রাম বিভাগীয় সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর এলজিইডি মিলনায়তনে অনুষ্ঠানে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের ব্যবসায়িক লক্ষ্যমাত্রা অর্জন পর্যালোচনা এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের লক্ষ্যমাত্রা শতভাগ অর্জনে করণীয় বিষয়ে আলোচনা করা হয়। চট্টগ্রাম বিভাগের মহাব্যবস্থাপক কামরুল ইসলামের সভাপতিত্বে সম্মেলনে ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক আব্দুর রহিম, ঋণ আদায় মহাবিভাগের মহাব্যবস্থাপক সালাউদ্দিন রাজীব ও চট্টগ্রাম বিভাগের নিরীক্ষা কর্মকর্তা খোরশেদ আনোয়ার বক্তব্য রাখেন। সম্মেলনে চট্টগ্রাম বিভাগের একশো পাঁচটি শাখার পাঁচশো জন কর্মকর্তা অংশ নেন। এবার খেলার খবর। ফুটবল। সাফ অনূর্ধ্ব বিশ নারী ফুটবল চ্যাম্পিয়নশিপের অঘোষিত ফাইনালে শ্রীলঙ্কার মুখোমুখি হয়েছে বাংলাদেশ। বসুন্ধরা স্পোর্টস সিটির দুই নম্বর মাঠে ম্যাচটি শুরু হয় সন্ধ্যা সাতটায়। রাউন্ড রবিন লিগ পদ্ধতির প্রতিযোগিতায় বাংলাদেশ শ্রীলঙ্কাকে প্রথম ম্যাচে নয় এক গোলে, দ্বিতীয় ম্যাচে নেপালকে তিন দুই গোলে, তৃতীয় ম্যাচে ভুটানকে চার এক গোলে এবং চতুর্থ ম্যাচে আবার ভুটানকে তিন শূন্য গোলে পরাজিত করে। চার ম্যাচে চার জয়ে বারো পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে রয়েছে বাংলাদেশ। ফলে আজকের ম্যাচে শ্রীলঙ্কাকে হারাতে পারলে এক ম্যাচ হাতে রেখে শিরোপা নিশ্চিত হবে বাংলাদেশের মেয়েদের। ক্রিকেট।
আগামীকাল মাঠে গড়াচ্ছে বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে প্রথম টি টোয়েন্টি শুরু হবে আগামীকাল সন্ধ্যা ছটায়। এই উপলক্ষে রাজধানীর একটি হোটেলে আজ দ্বিপাক্ষিক সিরিজের ট্রফি উন্মোচন করেন বাংলাদেশ অধিনায়ক লিটন কুমার দাস ও পাকিস্তান অধিনায়ক সালমান আগা। বাইশে জুলাই দ্বিতীয় এবং চব্বিশে জুলাই তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে মুখোমুখি হবে দুই দল। এই ম্যাচ দুটিও অনুষ্ঠিত হবে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সন্ধ্যা ছটায়। এবার আবহাওয়ার খবর। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছটা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে কোথাও কোথাও দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা সামান্য হ্রাস এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক এক ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক ছয় ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় পাঁচটা কুড়ি মিনিটে এবং সূর্যাস্ত ছটা উনচল্লিশ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছে কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে রাত দুইটা তেরো মিনিটে, ভাটা সকাল আটটা তেত্রিশ মিনিটে। পরবর্তী জোয়ার শুরু হবে বিকেল তিনটা দশ মিনিটে এবং ভাটা রাত আটটা উনষাট মিনিটে।